হ্যালো ইউটিউবার, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি Android Tips BD-তে। সো আজকের টপিক হচ্ছে কিভাবে আপনি কোনো ছবির মাধ্যমে, অর্থাৎ যে কোনো একটা ছবি দেখলেন, ওই ছবিটা আপনার মনে হচ্ছে না এটি ফেক হতে পারে বা এটি অরিজিনাল হতে পারে। সো কীভাবে জানবেন যে এই ছবিটি আগে অন্য কোনো ওয়েবসাইটে ইউজ করা হয়েছে কিনা? সো চলুন দেখে নেওয়া যাক। সো আরেকটু কথা বলে রাখবো, যারা যারা আমাদের চ্যানেলটি SUBSCRIBE করেনি তারা প্লিজ SUBSCRIBE করে নেবেন আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন ট্রিক্স, নতুন নতুন অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের জন্য, কারণ আমরা প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করি। সো চলুন আমরা প্রথমে একটা ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে ফেসবুকে কিন্তু অসংখ্য ফেক আইডি আছে, তো আমরা জানি না কোনটা ফেক আইডি, কিন্তু আমাদের বন্ধুবান্ধব বা আমাদের মধ্যে অনেকেই ফেসবুকে অপরিচিত কারোর সাথে চ্যাটিং করে অনেক সময় নষ্ট করেন বা টাকাও লস হতে পারে। সো কীভাবে জানবেন যে একটা ফেসবুক আইডির সাথে চ্যাট করার আগে একটু শিওর হয়ে নেবেন যে এই ফেসবুক আইডিটি ফেক না এর ছবি অন্য কোনো জায়গা থেকে ডাউনলোড করে একটি প্রোফাইল তৈরি করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। আমি জাস্ট লিখলাম এখানে Runa Akter, RUNA Runa AKTER, enter. So Runa Akter, Runa Akter, okay. আমি এখানে দেখলাম, ছবি দেখে মনে হচ্ছে খুব সিম্পল একটি মেয়ে, কোনো তেমন একটা মডার্ন না কিছু না, খুব সহজ সরল। 277 লাইকস এবং 52 কমেন্টস, তাহলে মনে হচ্ছে ফেক না অরিজিনাল। চলুন দেখা যাক। সো আমি এটা সেভ করে নিয়েছি, বাইরে যাচ্ছি। সো অ্যান্ড্রয়েড ফোনে সবার কাছে ক্রোমো ব্রাউজারটা আছে গুগলে। সো ক্রোমোতে গেলাম, যাওয়ার পরে যেখানে search URL, search or type URL দেখা আছে, ওইখানে আমরা লিখলাম GOGLE Google image, Google image search tool. এটা লিখলে একটি অপশান আসবে প্রথমেই, সবার প্রথমে যে অপশানটা আসবে সেটিতে ক্লিক করতে হবে। সো ক্লিক করলাম আমরা। সো এখানে আসলো, তো এখানে একটা অপশান দেখবেন আপলোডে পিকচার। সো আপনি এখানে আপলোডে পিকচার ক্লিক করলেই, আমি আপলোডে পিকচার ক্লিক করলাম। সো এখানে দেখবেন অ্যান্ড্রয়েড সিস্টেম অ্যান্ড ডকুমেন্টস, আমি ডকুমেন্টে ক্লিক করলাম। সো আমরা যে মেয়েটির ছবি ফেসবুক থেকে নিয়েছি, সো এই মেয়েটি আমি জানি না অরিজিনাল আর ফেক, যদি কারো গার্লফ্রেন্ড হয় খুব সরি। সো আমরা ক্লিক করলাম এখানে। সো আপলোড হচ্ছে, আপলোড হচ্ছে, আপলোড হচ্ছে, আপলোড হচ্ছে, আপলোড হচ্ছে। একটু ওয়েট করতে হবে, আমার ইন্টারনেটের স্পিড খুব খারাপ বা বাজে আমার রুমে। সো হ্যাঁ, আর যারা SUBSCRIBE করেনি অবশ্যই SUBSCRIBE করবেন। আর যে কোনো টিপস হতে পারে এই ভিডিও সম্পর্কে বা অন্য কোনো ভিডিও সম্পর্কে জিজ্ঞেস করবেন, যতটুকু আমার জ্ঞানের ভিতরে আছে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। সো আসে গেলো রেজাল্ট। সো এখানে আছে দুইটি অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে শো ম্যাচ। সো কী কী রেজাল্ট আছে শো ম্যাচ আমরা দেখলাম। সো দেখি মেয়েটির ভাগে কী আছে বা এই ছবির ভাগে কী আছে। উফ, কিউট পাকিস্তানি গার্লস, তারপর আছে cute girls, Pakistan fun box, cute girls. তাহলে কতগুলো রেজাল্ট আসছে হিসাব নেই, যে এই ছবিটি আপনি এই ছবিটি প্রথমেই পাবেন 100 অ্যামেজিং পাকিস্তানি গার্লস এই আইডিতে আছে, তারপরে কিউট গার্লস পাকিস্তান ফান বক্সে আছে। সো অনেকগুলো আছে, অনেকগুলো অনেকগুলো। সো আচ্ছা ঠিক আছে, সো এটি ফেক। সো আমরা আরেকটা ট্রাই করে দেখি ফেসবুকে গিয়ে। সো আমি আবার ফেসবুকে যাব। এটি ছিল রুনা আক্তার নামে। সো আমি এখন শারমিন আক্তার নামে একটি ক্লিক করে দেখি, SHAR Min AKTER, Sharmin Akter. So আমরা একটা normal cute normal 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 পিকচারটি click করে দেখব কোনো নর্মাল পিকচার আছে কিনা, কোনো নর্মাল পিকচার আছে কিনা, কোন নর্মাল পিকচার আছে কিনা। ওকে, শারমিন আক্তার এটি দেখি। সো এখানে দেখাচ্ছে অনেকগুলো পিকচার বা সো আমরা এই পিকচার প্রোফাইলটা নিলাম, এবারে এখানে সেভ করলাম, ওকে। সো আমরা যাচ্ছি আর পিছনে ব্যাকে গেলাম, যাওয়ার পরে আপলোড অ্যানাদারে গেলাম, আপলোড পিকচার, ডকুমেন্ট। সো ওই ছবিটি আমরা সেভ করছি। ওকে, আপলোড হচ্ছে, আপলোড হচ্ছে, আপলোড হচ্ছে, হচ্ছে একটু ওয়েট করতে হবে। আর প্লিজ SUBSCRIBE করবেন Android tips and BD, এর মাধ্যমে আপনি আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে আপনিও অনেক উপকৃত হতে পারেন। সো শো ম্যাচ। সো অনেকেই মনে করবেন যে মেয়েটি মডার্ন, খুব মডার্ন এক্সেট্রা এক্সেট্রা। সো মাশাআল্লাহ চলে এসেছে হাজার হাজার। দেখেন গুগল প্লাসের ছবি আছে, তারপরে গুগল প্লাস আরেকটি অ্যাকাউন্টের ছবি আছে, ইনস্টাগ্রামের ছবি আছে, আর instagram.com এর ছবি আছে। সো এটি 100% ফেক। সো আজকের জন্য এতটুকুই। আমি দুইটি ছবি দিয়ে আপনাদেরকে প্রমাণ করে দিলাম যে যারা ফেক ইউজ করে। সো অনেকেই দেখেন যে নাম, ঠিকানা এক্সেট্রা এক্সেট্রা, যারা ভালো মানের ফেক আইডি বানান তারা এভাবে খুব যত্ন সহকারে বানান, সব কিছু অরিজিনাল মতো করে। বাট আপনি খুব চালাকের সাথে, এক ধরনের হ্যাকিং বলতে পারেন, খুব চালাকির সাথে টেকনোলজি ইউজ করে আপনি বলতে পারবেন যে এই ছবিটি অরিজিনাল আর ফেক, নাকি এই ছবিটি কোন জায়গা থেকে ডাউনলোড করে আপনাকে পাঠিয়েছে যে কোনো ফেক আইডি। সো এর মাধ্যমে আপনার সময়, মান সম্মান থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু বাঁচবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনার কাছে, সো প্লিজ একটি অনুরোধ, SUBSCRIBE করবেন আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করি। সো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই SUBSCRIBE করবেন Android tips and BD. So ভালো থাকবেন, ভালো রাখবেন।